বাবা রাজবাড়ির এক আসনের সংসদ সদস্য, 6-6 বার আপনাদের ভোটে নির্বাচিত। আসলে এই দেশের পরিস্থিতির কারণে আমরা চিন্তা করলাম যে কেননা আমরা পাশে দাঁড়াই। এখানে মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের সুযোগ্য মেয়র মহোদয় নজরুল কাকু, উপস্থিত আছেন আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় মোস্তফা মুন্সি আঙ্কেল এবং সদর থানার যে ওসি সাহেব আছেন উপস্থিত।
মুখের একটি কথা শোনার জন্য আপনারা এই নদী ভাঙন এলাকার মানুষ ১, ২, ৩ নং ওয়ার্ডের আপনারা যারা এখনো বসে আছেন, আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হলেন শুভেচ্ছা স্বাগত প্রধান অতিথির
মানুষ একটু বেকার হয়েছে, দৌলতদিয়াও মানুষের বেকার সংখ্যা বেশি। উনি বড় সহযোগিতা না, আপনাদেরকে ভালোবাসেন, আপনাদের কথা ওনার হৃদয়ে থাকে, এই জন্যই মাঝে সাঝে ছুটে চলে আসেন দৌলতদিয়ার মানুষের কাছে। ওনার ব্যক্তিগত অর্থায়নে আজকে যে ত্রাণ দিচ্ছে, আপনারা সকলেই প্রিয় নেতার জন্য দোয়া করবেন। হয়েছে আমাদের প্রিয় নেতা, 6-6 বারের মাননীয় জাতীয় সংসদ সদস্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের একমাত্র কন্যা, একমাত্র উত্তরাধিকার, আমাদের সকলের প্রিয় মানুষ, যার প্রচেষ্টায়, যার প্রস্তাবে আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণ হচ্ছে, রাজবাড়ী জেলা যুব মহিলা লীগের সংগ্রামী দক্ষ সভাপতি জনাব
শামিয়ানা দেওয়া উচিত ছিল, কারণ আমরা বসে আছি কিন্তু ছাদের নিচে, ওনারা ভিজতেছে। আমি আর কথা বাড়াবো না, পাশে দাঁড়াতে পারতেছি আমরা। এই আগস্ট মাসে আমাদের বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, তার পাশাপাশি আমার দাদাকে হত্যা করা হয়েছে। এই পিছিয়ে ছেলের আসতে আমি কথা বেশি বাড়াবো না। আমার বাবা, আমার দাদাদের, আমাদের পরিবারের একটা নীতি থাকে যে মানুষের সেবা করা, সেবাই ধর্ম। এবং আমরা মুসলমান এবং যাদের পাশে দাঁড়াতে
আমাদের ওসি সাহেব, ভাইস চেয়ারম্যান ইউনুস ভাই, তোফাজ্জল হোসেন তপু মামা সহ গোয়ালন্দ যুব মহিলা লীগের সভাপতি, সেক্রেটারি, জেলার সেক্রেটারি এবং স্নেহের জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাহিদ সহ সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে এই শোকের মাসের শোকবার্তা। আসলে বলার কিছু নেই, এই মাসটি আমাদের।
আলহাজ মোস্তফা মুন্সি মঞ্চ উপবিষ্ট আছেন।
জেলা আওয়ামী লীগের।
জ্বালাপোড়ার মধ্যে আল্লাহর রহমতে রাজবাড়ী শান্তিময় আছেন। কারণ কি আমরা কখনো কোনো মানুষকে কোনো কারণ ছাড়া।